আলাইকুম আমার ভাই ও আপুরা, কেমন আছো? আজকে আমি নিয়ে এসেছি কুমড়া ফুলের বড়া। খেতে যা দারুণ, গরম ভাতের সাথে এর থেকে মজা মনে হয় আর কিছুই নেই। আসার পথে আমি কুমড়ো ফুল পেয়েছি দুপুরবেলায়, জানি না এটা হয়তো আল্লাহ আমার রিজিকে রেখেছিল। তো যাই হোক, আমি নিয়ে আসলাম রীতিমতো এটাকে পরিষ্কার করে। আর কুমড়া ফুলের একটা পরাগরেণু থাকে, এই পরাগরেণুটা একদম একটু মোটা করে ভিতরে, ফুলের ভিতরে থাকে। এই আমি দেখিয়ে দিচ্ছি, এটা অবশ্যই ফেলে দিতে হবে, এটা ফেলে না দিলে হবে না। এটা ওই যে মোটা, এই যে এটা ফেলে দিতে হবে একদম সুন্দর করে ফেলে দিয়ে। ডাঁটাটা দেখেন আমি কিভাবে বের করছি, এটা টান দিয়ে বের করে এটা ফেলে দিলাম। এবার ফুলগুলো ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে আমি রেখে দিলাম। আর আমি একটা ব্যাটার তৈরি করেছি, এটা বেসন, চালের গুঁড়া, ডিম, একটু আদা রসুনের পেস্ট, একটু জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, লবণ আর একটু কালি জিরা, সব মিক্সড করে এই পেস্টটা তৈরি করেছি। আর এই ডিমের এই মিশ্রণটা ডিমের ভিতরে ফেটে আমি এখন গরম তেলে ভাজবো। আমরা যেহেতু আমার ফ্যামিলি অল্প, ছোট ফ্যামিলি, যেহেতু আমাদের মতো করে আমরা যতটুকু লাগে ভেজে নিচ্ছি। যদিও আমি দুই থোকা কিনেছি, তারপরেও আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিন খাবো। খেতে এত দারুণ লেগেছে, বিশ্বাস করেন, আপনারা খেয়ে দেখবেন। এই সময়টা, এই কুমড়ো ফুলের বড়াটা, এই শীতের সময়টা এটা না খেলে আমার কাছে একটু মানে শীতটা জমে না বলতে গেলে। এইটা জিনিসটা আসলে আমি খুব মিস করেছি যে এতদিন আমার চোখে পড়েনি, আর চোখে পড়লেও আমি সবসময় খেয়াল করি নাই। আজকে পেয়েছি, মনে করলাম আজকে আমি করবই করব। এটা করে খেয়ে দেখবেন, আমার কাছে দারুণ লেগেছে। তারপর আমি প্রথমে একটা ভেজে রেখেছিলাম, এটা দেখলাম লবণ হয়েছে কিনা। যে কোনো রান্নায় লবণ কম হলে খাবারের টেস্ট অনেকটা কমে যায়, আবার লবণ বেশি হলেও। তো আমি একটু আবার টেস্ট করে দেখলাম যে কতটুকু লবণ লাগে। আসলে খেতে এত মজা হয়েছে, সবার প্রশংসা পেলে নিজের কাছে ভালো লাগে। মজার মজার জিনিস ফ্যামিলিকে খাওয়াবো, আর এটাই তো আমার একটা ক্রেডিট নিতে পারি। হ্যাঁ, যাই হোক, আমার ফ্যামিলি সবাই, আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খেয়ে খুব প্রশংসা করলো, এত মজা হয়েছে।
বাকি আর খাবার কি তুলে নিবে, এটাতেই ওরা খুব মজা করে খেয়ে ফেলছে। আর আমি দুপুরবেলায় সাধারণত একটু মজার মজার জিনিস রান্না করি, যে বাচ্চারা খায়, তাদের জন্য একটু ভালো লাগে। আর বাচ্চারা পড়াশোনা করে এসে এরকম একটু মচমচা জিনিস খায়, খেতে ভাত দিয়ে খেতে এরা পছন্দ করে। তো আমি মোটামুটি কোনো না কোনো দিন এক এক দিন এক এক রকম একটা সবজি ভাতের সাথে এরকম একটা বড়া তৈরি করে থাকি। কখনো ডালের, কখনো আলুর, কখনো ফুলের। আমার ভালো লাগে রান্না করে খাওয়াতে। সারাদিন ব্যস্ততায় বাচ্চারা।